টালির ঘরে থেকে ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় সাফল্য স্নেহার সর্বভারতীয় ডাক্তারির প্রবেশিকা পরীক্ষার সাফল্য পেল কৃষ্ণচন্দ্রপুরের স্নেহা নাটুয়া প্রবল পারিবারিক আর্থিক সংকটের মধ্যেও কোচিং ছাড়া বাড়িতে পড়েই এই সাফল্য এসেছে তার দু সালের সর্বভারতীয় ডাক্তারির প্রবেশিকা পরীক্ষায় সাতশো কুড়ি নম্বরের মধ্যে ছশো বত্রিশ নম্বর পেয়েছে সে আমি তো যখন আগের বছর দিয়েছিলাম তখন চারশো সাতাশি পেয়েছিলাম সেটাতে খুব ভেঙে পড়িনি তার কারণ আমার মনে হয়েছিল যে আমার চেষ্টাটা তখন অব্দি ঠিকঠাক ছিল না এর থেকেও বেশি কষ্ট আমি করতে পারি এবং সেটা করতে হবে কারণ এমনি কম্পিটিশান এত হাই ছিল এর থেকে বেশি মার্কস পেতে হতো যেহেতু আমি জেনারেল তো সেক্ষেত্রে নিখিল স্যার আমাকে ভরসা দিয়েছিল আমি খুব ভেঙে পড়েছিলাম আগের বছরও স্যার আমাকে বলেছিলেন যে তুই আবার মূল শক্ত করে পর তুই ঠিক পারবি যেহেতু মানে নিটের পরীক্ষার ক্ষেত্রে বায়োলজির মার্কসটা সব থেকে বেশি থাকে তিনশো আর ফিজিক্স কেমিস্ট্রি মিলিয়ে তিনশো ষাট থাকে তো সেটাতে বায়োলজিতে একটা হিউজ নাম্বার তুলতে হয় সেটার জন্য স্যার আমাকে পুরোপুরি ভরসা দিয়েছিল সেটা খুব ভালো করে তৈরি করেছিলাম স্যারের প্রচেষ্টাতে স্যার বলেছিল যে এইভাবে এইভাবে কর আর স্যার পিডাব্লিউতে ভর্তি হওয়ার জন্য বলেছিল সেজন্য্লিউটা কি অনলাইন কোর্স একটা নাকি হ্যাঁ একটা অনলাইন প্ল্যাটফর্ম ওখানে খুব কম টাকাতেই ওরা সারা বছরের ক্লাস করে আমি আগের বছর ভর্তি হয়েছিলাম কোচিং সেন্টারে সেই অর্থে কোচিং সেন্টার নয় ওটা মানে সারা বছরে চার হাজার ছশো টাকা এরকম নিয়ে ওরা পড়ায় সমস্ত মানে যা কোয়েশ্চেন টোয়েশন করানো বা স্যারেরা ভিডিও লেকচার এরকমভাবে পড়ায় তো আমার যেহেতু ফিজিক্স কেমিস্ট্রিটা একটু দুর্বল ছিল সেই জন্য ওই ফিজিক্সওয়ালা থেকে ওই ফিজিক্স কেমিস্ট্রিটা পড়েছিলাম আর বায়োলজিটা বিশেষ করে আমার নিখিল স্যার বাড়ির পাশেই স্যার আমাকে প্রচুর সাহায্য করেছিল স্যার আমাকে মেন্টালি প্রচুর সাপোর্ট করত যে তুই পড়তে থেকে পড়িস না অত্যন্ত দরিদ্র পরিবারের মেধাবী এই ছাত্রীটি দিনের পর দিন কঠোর পরিশ্রম করে এই সাফল্য পেয়েছে স্নেহার বাবা শেখর নাটুয়া এবং মা স্বপ্না নাটুয়া সব সময় তার পাশে থেকেছে স্নেহার পড়াশুনো চালিয়ে যাওয়ার জন্য স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন এবং বেশ কিছু ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল ভালো পড়াশুনোর ডাক্তার হওয়ার সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায় পারিবারিক আর্থিক পরিস্থিতি সেসব কাটিয়ে স্নেহা এখন ভালো রেজাল্ট করেছে যার জন্য খুশি সকলেই স্নেহাও বড় হয়ে সকলের পাশে দাঁড়াতে চায় বলে জানিয়েছে গরিব দুঃস্থ ব্যক্তিদের সেবা করাই এখন তার লক্ষ্য বলে জানিয়েছে সে তার কয়েক কিছুদিন আগে ওর জেঠু ব্রেন টিউমারে মারা গেছে এবং একটি বোন ছোট বোন যে দশম শ্রেণীতে পড়াশোনা করছে এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সেও খুব একবার দিনের লয়ে ব্রেন সমস্যা তৈরি হলো সেটা নিয়ে পরিবারটা না যাওয়া এই অবস্থার মধ্যে এই ছাত্রীটি যে অসাধারণ রেজাল্ট করলো ছশো বত্রিশ একটা কোনো সেভাবে কোচিং টোচিং কোথাও পায়নি পড়াশোনা নিজের থেকে করেছে আমরা কিছু বই কিছু স্বেচ্ছাসেবী সংগঠন ব্যক্তি প্রতিষ্ঠান এরা কিছু সাহায্য করেছে কিছু টিচার ও পাশে দাঁড়িয়েছে কিন্তু ওর নিরলস প্রচেষ্টা ও যখন ক্লাস টেনে পড়ে মাধ্যমিক পরীক্ষা দেয় তখন কিন্তু বলেছিল আমি ডাক্তার হতে চাই ও সরকারি কলেজে এবারে চান্স পেয়ে যাওয়ার বিপাল বিশাল সম্ভাবনা পেয়েও যাবে হয়তো আগামী দিনে ডাক্তার হোক ওর স্বপ্ন পূরণ হোক ওর বাবা বাবা মার ইচ্ছা কামনা পূরণ হোক আমরা শুভেচ্ছা জানাচ্ছি কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল প্রতি বছর যেভাবে মেজান নিশান ডাক্তারিতে চান্স পেয়েছে হাজিজুল একটা র্যাঙ্ক করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এক রাখি আজ আমরা একইভাবে এদেরকেও চাইছি এরাও প্রতিষ্ঠিত হোক রহমতুল্লাহ মোল্লাদের মতো আমাদের যে ছাত্রটি সুভাষিস নাটুয়া বিজ্ঞানী হয়েছে ওদেরই পাড়ায় বাড়ি গোল এবারেও বিভিন্ন গরিব দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা উঠে আসছে আমাদের স্কুল তাদের জন্য রাস্তা সর্বশিক্ষার যে স্লোগান সবার জন্য শিক্ষা সেই শিক্ষা পেয়ে যাতে এরা উঠতে পারে আগামী দিনে সেই সাফল্য কামনা করি চন্দন মাইতি প্রধান শিক্ষক কৃষ্ণচন্দ্রপুর স্কুল মথুরাপুর দক্ষিণ চব্বিশগুলো